চলে গেছিলাম 299 টাকায় রাজবাড়িতে থালি খেতে। আর প্রথমে welcome, আর এখানে অ্যাটমসফিয়ার রাজবাড়িটা দেখো, ও হো, দেখে তো মন প্রাণ জুড়িয়ে গেল। ওর ঐতিহ্যপূর্ণ সব কিছু রয়েছে রাজবাড়িতে। আর রাজবাড়ি মানেই কিন্তু আলাদা একটা ব্যাপার। আর রাজবাড়িতে যদি হয় 1000 টাকার থালি 299 টাকায়, তাহলে কেমন? হ্যাঁ, বিশ্বাস হবে না জানি, এটা রাজবাড়ি বার্থডে উপলক্ষে 1 থেকে 4 এই মাটির থালায় এত কিছু, সব কিছু 15 রকম আইটেম দিয়ে মাত্র 299 টাকা অফার চলবে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস। আর আমি চলে গেছিলাম ফ্যামিলি নিয়ে, কেন আমার বন্ধুকে নিয়ে খেতে চলে গেছিলাম। আর এইখানে রয়েছে গাওয়া ঘি, মুগ ডাল, পাঁপড়, বেগুন সুন্দরী, আর এই মাটন, আর হচ্ছে মালাইকারি চিংড়ি মাছের। আর এইসব যদি থাকে ব্যাপারটা জমে কি। হ্যাঁ, আর ছিল হচ্ছে ইঁচড় চিংড়ি, অসম লেভেলে, মানে ইঁচড় সুন্দরী কখনো খেয়েছো কি তোমরা? খাওনি। একবার যাও, 299 টাকা অফারটা ফ্যামিলি নিয়ে এনজয় করো। আর মাটির থালা কলা পাতাতে এরকম লেভেলের খাবার, হ্যাঁ, না খেলে কিন্তু বিশ্বাস করবে না। আমিও গেছিলাম, আমার বন্ধু গেছিলো, আর পাত পেরে মন ভরে খেলাম। আর বাঙালির ব্যাপারটাই আছে ওখানে আলাদা, না গেলে তো অসম। আর কেনই বা মিস করবে, 1000 টাকা তাহলে 299 টাকার খাসির মাংসটা ছিল কিন্তু সেই, আর পোলাও তার সাথে সাদা ভাত, কি লাগবে, যেটাই চাই সেটাই মুখের সামনে। মাত্র 299 টাকায় 1 থেকে 4 অফারটা চলবে কিন্তু, ভুলো না কিন্তু। আর আমি কিন্তু পাত পেরে খেয়েছিলাম। আর যে চাটনি কোনোদিন খাই না, আমসত্ত্ব দিয়ে চাটনি যদি হয়, ওহো, আর তার সাথে ছিল রসমালাই, ওহো, জিভে এখনই জল চলে আসলো। হুম, আহ, মনটা ভরে গেল। রসমালাইটা যদি এখন পেতাম ভয়েস ওভার দেওয়ার সময় প্রাণটা জুড়ে। তাড়াতাড়ি যাও তোমরা খেয়ে আসো, কিন্তু আমি তো খেয়ে এসেছি। Tata, bye.